Introduction. Where there is no struggle, there is absolutely no progress. অর্থাৎ যেখানে সংগ্রাম নেই সেখানে উন্নতিও নেই। যে কোনো কোম্পানি, স্টার্টআপ অথবা ব্যক্তিবিশেষের উন্নতির পেছনে সংগ্রামের ভূমিকা অনস্বীকার্য। যদি আপনার কোনো স্টার্টআপ থাকে অথবা আপনি কোনো স্টার্টআপ শুরু করতে চান অথবা আপনি ব্যবসার জগতে প্রবেশ করতে চান, তবে আপনাকে এটা বুঝতে হবে যে আপনাকে সংগ্রামের মুখোমুখি হতেই হবে। এটি একটি এমন জিনিস যা চাইলেও আপনি এড়িয়ে যেতে পারবেন না। স্টার্টআপে আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, যা বেশিরভাগ সময় যারা স্টার্টআপ করছেন তারা জানতেও পারেন না। বেশ কিছু সময় মানুষের মনে হয় বহু জিনিস অপরিকল্পিতভাবে হচ্ছে। ইম্পোর্ট কস্ট হাই হতে পারে, যাতে বেশি মূল্যের দ্রব্যের সাথে ওই স্টার্টআপ বাজারে টিকতে না পারে। বেশ কিছু সময় আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। ইনভেস্টার্সদের ভরসা জেতারও চ্যালেঞ্জ থাকে, কারণ কোম্পানির খারাপ সময়ে ইনভেস্টররা নিজেদের টাকা বের করে নিতে থাকেন, আর ওই সময়টা ওই স্টার্টআপের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। অনেক সময় একটি স্টার্টআপকে তার মূল্যবান কর্মচারীরাও ছেড়ে চলে যান। কোম্পানির প্রোডাক্টের ওপর ক্রেতাদের আগ্রহ কমে আসতে থাকে। প্রায়ই একটি স্টার্টআপকে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতেই হয়। যদি কোনো ব্যক্তি স্টার্টআপ শুরু করবেন বলে ভেবেছেন, তবে তাকে প্রথমেই এই সমস্ত বিষয়ে সাবধান হতে হবে। খারাপের চেয়েও খারাপ সময়ে নিজের লড়াই করার মনোভাবকে যাতে তিনি কম না হতে দেন। অনেক সময় আপনাকে কোম্পানির কর্মচারী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিতে হতে পারে। একজন সত্যিকারের উদ্যোক্তা এই সমস্ত বিষয়ে সবার চেয়ে আলাদা হন। উনি মনে করেন পরিস্থিতি যেমনই হোক না কেন তার সাথে লড়াই করা উচিত, কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। নিজের উদ্দেশ্যকে সঠিক রাখার পাশাপাশি ওনাকে নিজের চিন্তা শক্তি ও জ্ঞানকে সব সময় প্রসারিত করা উচিত। এই ক্ষেত্রে অনেক সময় একজন অভিজ্ঞ পরামর্শদাতারও প্রয়োজন হয়। কুকু এফএমের এই সিরিজে আমরা আপনার সামনে এমন একটি বইয়ের সারাংশ নিয়ে এসেছি যা আপনাকে স্টার্টআপের ক্ষেত্রে হওয়া এই সব সমস্যা এবং তার সমাধান সম্পর্কে সহজ বাংলায় বোঝাবে। তাহলে আর দেরি না করে আমরা শুনে নিই লেখক বেন হরোউইটজের লেখা the hard thing about hard things বইয়ের সারাংশ। আপনাদের সাথে আমি আর জে বরষা। বেনের উদ্যোক্তা হয়ে ওঠার প্রথম ধাপ।
অধ্যায়ের শুরু বেনের বাড়ির বারবিকিউ পার্টির থেকে হয়। বেন নিজের বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি জামাইবাবুর সাথে অনেক বছর ধরেই বারবিকিউ পার্টি করতেন, তাই রান্নায় ওনার দক্ষতা বেশ ভালো ছিল। বেন বলেন, তিনি যখন ছোট ছিলেন তখন বেশ ভীতু প্রকৃতির ছিলেন। তিনি বেশি লোকজনের সাথে কথা বলতে পছন্দ করতেন না এবং বেশ লাজুকও ছিলেন। একদিন যখন ওনার মা ওনাকে নার্সারি স্কুলে দিতে গেলেন, তখন উনি জোরে জোরে কাঁদতে শুরু করেন। যদিও সব বাচ্চারাই প্রথমবার স্কুলে গেলে কাঁদে। বেনের শিক্ষিকা তার মাকে বলেন তিনি যেন বেশি চিন্তা না করেন, কারণ প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই প্রথমবার স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করা খুবই সাধারণ ব্যাপার। যখন ওনার মা ছুটির সময় তাকে নিতে এসেছিলেন, বেন তখনও প্রচণ্ড কাঁদছিলেন। শিক্ষিকা বলেন, বেন গত 3 ঘন্টা ধরে এক নাগাড়ে কেঁদেই যাচ্ছেন, এই জন্য তাকে নার্সারি স্কুল থেকে বের করে দেওয়া হয়। কয়েকজন বেনের মাকে বেনকে ডাক্তার দেখানোর পরামর্শ দেন, কিন্তু ওনার মা চেয়েছিলেন বেন যেন নিজের মর্জিতে এই পৃথিবীর মুখোমুখি হয় এবং সময় নিয়ে মানুষজনের মাঝে স্বাচ্ছন্দ্য বোধ করে। একদিন বেনের দাদার কিছু বন্ধুবান্ধব ওনাদের বাড়িতে এসেছিলেন। ওনাদের মধ্যেই একজন বন্ধু রাস্তায় একটি আফ্রিকান ছেলেকে লাল রঙের একটি গাড়িতে চড়তে দেখলেন। ওনার দাদার বন্ধু বেনকে বলেন যে যাও, গিয়ে ওই ছেলেটির কাছ থেকে গাড়িটা কেড়ে নিয়ে এসো। ভীত সন্ত্রস্ত বেন যখন ওই ছেলেটার কাছে যান এবং গিয়ে জিজ্ঞাসা করেন যে সে কি তাকে একবার চড়ার সুযোগ দেবে, তখন ওই ছেলেটি খুশি মনে রাজি হয়ে যায়। ওই দিনের পর বেন ও ওই ছেলেটির মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। নিজের স্কুলের সময়ে সবার সাথে মিলেমিশে থাকতে না পারার ভয়ের কারণে এবং নিজেকে প্রকাশ করার জন্য বেন বার্কলি হাই স্কুলের ফুটবল টিমকে জয়েন করেন। ফুটবল টিমে খেলার সময় ওনার ভয় প্রায় 75% কম হয়ে যায় আর তিনি বেশ প্রাণখোলা ধরনের মানুষ হয়ে যান। কিছুদিন বাদে বেনের বিয়ে ফিলিসিয়া নামে এক মহিলার সাথে হয়। কলেজ করার সময়ে সিলিকন গ্রাফিক নামক একটি কোম্পানি থেকে বেন চাকরির প্রস্তাব পান। এই প্রস্তাব পাওয়ায় বেন ভীষণ খুশি হয়ে যান, কারণ Silicon Graphic company modern computer গ্রাফিক্সের আবিষ্কার করেছিল আর তাদের কাছে পৃথিবীর সবচেয়ে ভালো পাওয়ার অ্যাপ্লিকেশন সেট ছিল।
কোম্পানিতে কাজ করার মোটামুটি এক বছর পর ওখানকার মার্কেটিং টিমের রোজলির সাথে ওনার পরিচয় হয়। ওই সময় রোজলি নিজের নতুন স্টার্ট আপ করার কথা ভাবছিলেন আর তিনি বেনকে নিজের সাথে কাজ করার আমন্ত্রণ জানান। রোজলির কোম্পানিতে জয়েন করার পর উনি লক্ষ্য করেন যে ওখানকার প্রতিষ্ঠাতাদের ওই কোম্পানির প্রোডাক্টের ব্যাপারে কোনো ধারণাই ছিল না, যার কারণে কোম্পানি ভালো করে চলতে পারছিল না। নিজের ঘরের খরচা ঠিক করে চালাতে না পারার কারণে একদিন ওনার শ্বশুরমশাই ওনার সাথে ইয়ার্কির ছলে ডিভোর্সের কথা বলেন আর বেন এটা বুঝতে পারেন তিনি যদি তাড়াতাড়ি কিছু না করেন তাহলে তিনি তার পরিবারকে চিরকালের মতো হারিয়ে ফেলবেন। এরপর তিনি ওই কোম্পানিকে ছেড়ে লোটাস ডেভেলপমেন্ট কোম্পানি জয়েন করেন। এরপর থেকে তিনি শুধুমাত্র নিজের ব্যাপারে ভাবা ছেড়ে দিয়ে নিজের পরিবারকে আরও ভালো কিভাবে রাখা যায় সেই ব্যাপারে ভাবতে থাকেন। লোটাসে কাজ করার সময় একদিন ওনার এক সহকর্মী তাকে মোজাইক নামে একটি প্রোডাক্ট দেখান, যেটা ওনার কলেজের কিছু ছাত্ররা বানিয়েছিল। তিনি ওই প্রোডাক্টটি দেখে বেশ মুগ্ধ হয়েছিলেন। কিছুদিন বাদে তিনি নেটস্কেপ নামে একটি কোম্পানির ব্যাপারে পড়েন, যেটা সিলিকন গ্রাফিকের প্রতিষ্ঠাতা জিম ক্লার্ক ও মোজাইকের আবিষ্কারক মার্ক অ্যান্ডারসন বানিয়েছিলেন। বেন ওই কোম্পানিতে কাজ করার ব্যাপারে ভাবলেন এবং অ্যাপ্লাইও করে দিলেন। বেনের ইন্টারভিউয়ের সময় মার্ক ওনাকে ওনার কেরিয়ার অথবা কর্মপদ্ধতি সম্বন্ধে কোনো প্রশ্ন করেননি, বরং তার বদলে মার্ক তাকে ইমেল হিস্ট্রি, সফটওয়্যার এবং ওনার কোম্পানির ভবিষ্যতের লক্ষ্য পূরণ সম্পর্কে প্রশ্ন করেছিলেন। বেন ওনার প্রশ্নের খুব ভালো মতন জবাব দেন, কারণ ওনার কম্পিউটার বিজনেস হিস্ট্রির ব্যাপারে বেশ ভালো জ্ঞান ছিল এবং উনি এই ফিল্ডে কাজ করতে পছন্দও করতেন। এক সপ্তাহ পর বেন এই কাজটি পেয়ে যান এবং খুশি মনে এই কোম্পানির ইনচার্জ হিসেবে জয়েন করেন। ওনাদের কোম্পানির প্রধানত দুটি প্রোডাক্ট ছিল, ওয়েব ও সিকিওর ওয়েব সার্ভার। 1995 সালের আগস্ট মাসে নেটস্কেপ কোম্পানি নিজেদের পাবলিক করার ব্যাপারে ভাবেন, যাতে ওদের মূল্য মার্কেটে $3 বিলিয়ন কাছাকাছি পৌঁছে যায়। ওই সময় মাইক্রোসফট কোম্পানি মার্কেটে নেট কোম্পানির মতোই প্রোডাক্ট বানাচ্ছিল, আর নেটস্কেপের পাবলিক হওয়ার অ্যানাউন্সমেন্টের পর ওনাদের কোম্পানির বেশ লস হয়। এই পরিস্থিতিকে সামলানোর জন্য মাইক্রোসফট ঘোষণা করে এরপর ওনারা উইন্ডোজ 95-এর সাথে অপারেটিং সিস্টেম ফ্রিতে দেবেন।
মাইক্রোসফটের এই ঘোষণার পরেই নেটস্কেপের রেভিনিউয়ের ওপর এক বিশাল প্রভাব পড়ে। ওই সময় বেন সিদ্ধান্ত নেন তিনি মাইক্রোসফটের প্রোডাক্ট মাইক্রোসফট ব্যাক অফিসকে টার্গেট করে ওর থেকে সস্তা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করবেন। মার্ক, বেন এবং ওনাদের ইঞ্জিনিয়ার মাইক একসাথে 5ই মার্চ 1996-এ ওনাদের প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। লঞ্চ করার 2 সপ্তাহ আগেই মার্ক নিজেদের নতুন প্রোডাক্টের ব্যাপারে মিডিয়াকে জানিয়ে দেন। যখন বেন মেল করে মার্ককে জিজ্ঞাসা করেন যে উনি এমনটা কেন করলেন, তখন মার্ক জানান যে ওনার কোম্পানির প্রচুর লোকসান হচ্ছে এবং ওনাকে এই কোম্পানি বিক্রি করতে হবে। ওনার কথা শুনে বেন চিন্তিত হয়ে পড়েন এবং নিজের পরিবার কিভাবে চালাবেন সে ব্যাপারে ভাবতে থাকেন। বেনের স্ত্রী ওনাকে একটি নতুন চাকরি খোঁজার কথা বলেন। 1998-এ নেটস্কেপকে AOL নামের আমেরিকান অনলাইন কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয়। মার্কেটে মাইক্রোসফটের রমরমা থাকা সত্ত্বেও কোম্পানি জাভাস্ক্রিপ্ট, SSL ও কুকিজের মতো মডার্ন ইন্টারনেটের জন্য ফান্ডামেন্টাল টেকনোলজির আবিষ্কার করেছিল। ওই সময় বেনকে AOL কোম্পানিতে ই-কমার্স প্ল্যাটফর্ম চালানোর জন্য নিযুক্ত করা হয়। মার্ক অ্যান্ডারসন ওখানকার চিফ টেকনোলজি অফিসারের পোস্টে নিযুক্ত হন। ওখানে কাজ করার সময় মার্ক ও বেন নিজেদের একটি নতুন কোম্পানি শুরু করার ব্যাপারে ভাবেন। কোম্পানি শুরু করার জন্য লাইটওয়েট ডিরেক্টরি অ্যাক্সেস প্রোটোকল অর্থাৎ LDAP সহ আবিষ্কারক টিম ও ওনাদেরই কোম্পানিতে কর্মরত অ্যাপ্লিকেশন সার্ভারের প্রতিষ্ঠাতা সিককে হায়ার করেন। ওনাদের সাথে মিটিং করার সময় বেন জানতে পারেন AOL কোম্পানিতে একটি সমস্যা রয়েছে। যখনই লোকজন ওনাদের সাইটে কাজ করেন তখন অতিরিক্ত ট্রাফিক লোড হয়ে যাওয়ার কারণে ওনাদের সাইট ক্র্যাশ হয়ে যায়। সবার সাথে আলোচনা করার পর ওনারা কম্পিউটিং ক্লাউডকে আবিষ্কার করার ব্যাপারে ভাবেন। ওনারা কোম্পানির নাম লাউড ক্লাউড রাখেন, যেখানে লোকজনের ট্রাফিক লোড হওয়া সত্ত্বেও কোনো রকম সফটওয়্যার ক্র্যাশ না হয়েই কাজ করতে পারবে। 1999 সালে ওনাদের কোম্পানির ইনকর্পোরেশন হয়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। লেখকের অভিজ্ঞতার সাক্ষী রয়েছি আমরা। পরের এপিসোডে কি থাকছে তা জানার জন্য সঙ্গে থাকুন। আপনারা শুনছেন লেখক বেন হরোউইটসের লেখা the hard thing about hard things বইয়ের সারাংশ। আমি টিকে থাকবই।
নেটস্কেপের মতন বিখ্যাত ও সফল কোম্পানির প্রতিষ্ঠাতা হওয়ার কারণে মার্ক অ্যান্ডারসনের কোনো পরিচিতির প্রয়োজন ছিল না। যখন মার্ক ও বেন নিজেদের কোম্পানির স্টার্ট আপ শুরু করলেন, তখন মার্কের বিখ্যাত হওয়ার কারণে ওনার ইনভেস্টার্স খুঁজতে খুব একটা মুশকিলে পড়তে হয়নি। বেঞ্চমার্ক ক্যাপিটালের অ্যান্ডি লাউড ক্লাউড কোম্পানিতে $15 মিলিয়ন ইনভেস্ট করেন। কোম্পানিতে ইনভেস্টমেন্টের পর মার্ক অ্যান্ডারসন কোম্পানির চেয়ারম্যানের পদ সামলান, টিম চিফ টেকনোলজি অফিসারের পোস্ট সামলান এবং বেন কোম্পানির সিইও হয়ে যান। কোম্পানির ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার বানানোর পর ওনারা কাস্টমারদের সাথে কন্ট্রাক্ট ফর্ম সাইন করতে শুরু করে দেন। ওনারা 7 মাসের মধ্যে $10 মিলিয়ন কন্ট্রাক্ট ফর্ম সাইন করে নিয়েছিলেন। কোম্পানি শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই তা মার্কেটে বেশ ভালো মতো চলতে থাকে। ক্লাউড কোম্পানি প্রত্যেক মাসে 30 থেকে 40 জনকে হায়ার করতে করতে একজন বড় প্রতিযোগী হিসেবে মার্কেটে নিজেদের মূল্য বাড়িয়ে চলছিল। ওই সময় .com bubble company মার্কেটে খুব খারাপভাবে ক্র্যাশ করে যায়। এর ফলাফল এই হয় যে মানুষজন এবার মার্কেটে কম টাকা ইনভেস্ট করতে শুরু করে এবং ফান্ড রেইজ করতে কোম্পানিগুলোকে সমস্যায় পড়তে হয়। বেন ফান্ডিং রেইজের থার্ড রাউন্ডে একজন ভালো ইনভেস্টর পেয়ে যান। ওনাদের ফান্ড রেইজিংয়ের লাস্ট রাউন্ডের পর ওনাদের কোম্পানির মূল্য অনেকটা বেড়ে যায়। 2000 সালের থার্ড কোয়ার্টারে ওনারা $37 মিলিয়ন বুকিং কন্ট্রাক্ট লাভ করেন। ইউফোরিয়া অ্যান্ড টেরর এই অধ্যায়ের শুরুতে বেন বলেন, ওনাকে আরও একবার নতুন করে মানি রেইজ করতে হয়। এইবার মানি রেইজ করা সহজ ছিল না, কারণ এইবার মার্কেটের অবস্থা প্রথমের চেয়ে অনেক খারাপ ছিল। 2000 সালের ফোর্থ কোয়ার্টারের সময় বেন সমস্ত সম্ভবপর চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ ওনাদের কোম্পানিতে টাকা ইনভেস্ট করতে রাজি ছিলেন না। বেন ও মার্ক সমস্ত সম্ভবপর চেষ্টা করছিলেন যাতে ওনাদের কোম্পানি ইনভেস্টর পেয়ে যায়, কারণ ইনভেস্টর না পেলে কোম্পানি দেউলিয়া হয়ে যাবে এবং কোম্পানিকে বিক্রি করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। অনেক দিন ধরে ভাবার পর বেনের মাথায় একটি আইডিয়া আসে। উনি ভাবেন যে যদি কোনো প্রাইভেট ইনভেস্টর ওনাদের কোম্পানিতে ইনভেস্ট না করতে চান, তখন তিনি তার কোম্পানিকে জনসাধারণের জন্য মুক্ত করে দেবেন। বেন কোম্পানিকে ওপেন করার জন্য একটি প্রেজেন্টেশন তৈরি করেন আর কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরসদের সামনে সেটা প্রেজেন্ট করেন। প্রেজেন্টেশন দেওয়ার সময় উনি বলেন, আমরা যদি কোম্পানিকে পাবলিক না করি তাহলে কোম্পানি দেউলিয়া হয়ে যাবে এবং আমাদের কাছে একে বিক্রি করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না।
ওনাদের বোর্ড অফ ডাইরেক্টরসদের মধ্যে বিল ক্যাম্পবেলও ছিলেন, যিনি পাবলিক কোম্পানির সিইও ছিলেন এবং কোম্পানিকে পাবলিক করার ব্যাপারে অন্য সবার চেয়ে অনেক বেশি জানতেন তিনি। উনি প্রেজেন্টেশন দেওয়ার সময় বেশ কিছু বড় বড় সমস্যাকে তুলে ধরেন, যেমন ওনাদের কোম্পানির সেলস প্রসেস রোবাস্ট নয় এবং সেটা যে কোনো পরিবেশে সম্প্রচার করতে সমস্যা হয়। এটা এই সময় একটি র্যাপিড ডিক্লাইনিং এনভায়রনমেন্টে রয়েছে, যেটা কবে শেষ হবে কেউ জানে না। ওনাদের কাস্টমারেরা একটি অ্যালার্ম রেটের সাথে দেউলিয়া হচ্ছেন। বেনের প্রেজেন্টেশন শোনার পর বিল বলেন, আমাদের এই কোম্পানিকে পাবলিক করতেই হবে, কারণ এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। বেন মিডিয়াকে ডেকে দুটি অ্যানাউন্সমেন্ট করেন। প্রথম, ওনারা নিজেদের কোম্পানিকে পাবলিক করার জন্য ওপেন করছেন। দ্বিতীয়, ওনারা নিজেদের শেয়ার রিভার্স স্প্লিট করে বিক্রি করবেন। নিজেদের কোম্পানিকে ভরাডুবির হাত থেকে বাঁচানোর সময় বেন আরেকটি খারাপ খবর পান যে ওনার স্ত্রীর হার্নিয়া হয়েছে, তাকে একটি সার্জারি করতে হবে। নিজের কোম্পানির ভরাডুবি হতে দেখে এবং পরিবারের এমন খারাপ অবস্থা দেখে বেন খুবই ডিমোটিভেট ফিল করতে থাকেন। বেনের স্ত্রী ওনাকে ফোন করে মোটিভেট করেন, আইপিও করার জন্য উৎসাহ দেন আর ওনাকে বোঝান যে বেন যদি ঠিকমতো কাজ না করেন তবে তার এবং তার কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অবশেষে লাউড ক্লাউডের একটি শেয়ারের মূল্য $6 রাখা হলো আর সেগুলো বেচে $162.5 মিলিয়ন ফান্ড রেইজ হয়। বেন ও তার কর্মচারীরা এতে খুশি ছিলেন না, কারণ তারা জানতেন যে এটা শুধুমাত্র আগত সমস্যার আরম্ভ মাত্র। বেন বলেন, ওনার কোম্পানির রিভার্স করে শেয়ার বিক্রি করার সিদ্ধান্তকে লোকজন ভালোভাবে নেয়নি এবং তারা ওনার বিরুদ্ধে রোড শো করতে থাকে। ওরা ধর্নায় বসতে শুরু করেন। মার্ক বেনকে বলেন, মার্কেটের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে আর ওনাদের সেলস প্রসপেক্টিভ ডিক্লাইন হচ্ছে। বেন বলেন, আমাদের লক্ষ্য পূরণ করতে হলে নিজেদের খরচা যতটা সম্ভব ততটা কম করতে হবে। ওনার এই কথা শুনে কন্ট্রোলার ডেভ বলেন যে আমরা যাই করি না কেন আমাদের পরাজয় নিশ্চিত। বেন নিজের কোম্পানির রেভিনিউ ও এক্সপেন্স রিসেট করার ব্যাপারে ভাবেন। উনি নিজের কোম্পানির 15% কর্মচারী ছাঁটাই করেন। বেন বলেন, এটা ওনার জন্য ইশারা ছিল যে তিনি জীবনে সবার আগে ফেল হচ্ছেন।
উনি নিজের কাছে, ইনভেস্টরদের কাছে, কর্মচারীদের কাছে এবং নিজের পরিবারের কাছেও একজন ফেইলিয়ার প্রমাণিত হচ্ছিলেন। ওনার কোম্পানির পড়তি অবস্থা দেখে ওনাদের কোম্পানির ইনভেস্টমেন্ট ব্যাংকও নিজেদের হাত তুলে নেয়, যার জন্য ওনাদের আরেকটি বড় ঝটকা লাগে। নিজেদের ইনভেস্টমেন্ট ব্যাংক পিছু হটে যাওয়ায় বেন ও মার্ক নিজেদের কোম্পানির শেয়ার $6 চেয়েও কম করে দেন। 26শে সেপ্টেম্বর মার্কেটে ভালো পারফর্ম করা কোম্পানি এক্সোডাস নিজেদের দেউলিয়া বলে ঘোষণা করে দেয়। লোকজন বলতে থাকে, এত বড় কোম্পানি যদি দেউলিয়া হতে পারে তবে অন্য কোম্পানিদেরও কোনো ভরসা নেই। বেনের কোম্পানি সেই সময় একটি ডেটা রিটার্নের ডিল করতে যাচ্ছিল। নিজেকে শান্ত করার জন্য বেন দুদিনের ছুটি নেন। ছুটিতে থাকার সময় ওনার কাছে কোম্পানির কর্পোরেট ও বিজনেস ডেভেলপমেন্ট অফিসার জনের ফোন আসে। জন বেনকে বলেন, আমাদের এখন ডেটা রিটার্নের ডিলটা করা উচিত না, কারণ আমাদের ব্যবসা এখন ক্ষতিতে চলছে, আর আমরা যদি এখন এই ডিলটা করি তার মানে হবে সমস্যাকে আমন্ত্রণ জানানো। বেন এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলেন যে এখন ওনার কাছে ওনার কোম্পানি লাউড ক্লাউডকে বিক্রি করা ছাড়া আর কোনো রাস্তা নেই। বেন ভাবেন কোম্পানিকে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য এবং মার্কেটে নিজের মূল্য বজায় রাখার জন্য তাকে কোম্পানিকে বিক্রি করতেই হবে। বেন ও মার্ক নিজেদের কোম্পানিকে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য তাকে বিক্রি করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। ওই সময় লাউড ক্লাউড কোম্পানিতে একটি সফটওয়্যার ব্যবহার করা হতো, যার নাম ছিল অপসওয়্যার। বেন নিজের কোম্পানি লাউড ক্লাউডকে বিক্রি করে অপসওয়্যার সফটওয়্যারের একটি বিজনেস শুরু করার কথা ভাবেন। এরপর উনি নিজের সহ প্রতিষ্ঠাতা ও সিটিওর সাথে মিলে সফটওয়্যার অপসওয়্যার এবং ক্লাউড কোম্পানির আলাদা এন্টিটি বানানোর সিদ্ধান্ত নেন। 10 জন ইঞ্জিনিয়ার ও 9 মাসের সময়ের পর দুটো জিনিস আলাদা হয়ে যায়। নিজেদের বোর্ড অফ ডাইরেক্টরস ও সহকর্মীদের সাথে আলোচনা করার পর বেন এডিএস ও আইবিএমকে আমন্ত্রণ জানান যে ওনারা 8ই অক্টোবরের মধ্যে নিজেদের লাউড ক্লাউড কোম্পানিকে বিক্রি করার প্রসেস কমপ্লিট করার পর তা বিক্রি করে দেবেন। যদি ওনাদের মধ্যে কেউ সেই কোম্পানি কিনতে ইচ্ছুক হন তাহলে ওনারা খুশি হবেন। 7 সপ্তাহ পর ওনারা এডিএস কোম্পানির সাথে একটি এগ্রিমেন্ট করে নিজেদের কোম্পানি লাউড ক্লাউডকে $63.5 মিলিয়ন বিক্রি করে দেন। লাউড ক্লাউডকে বিক্রি করার পর বেন অপসওয়্যারেই নিজের সমস্ত ফোকাস দেন। পরবর্তী অধ্যায়ে আমরা অপসওয়্যারের সম্বন্ধে বিস্তারিত জানব।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।